আজকের স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন তরুণ লেখক, কলামিস্ট জনাব asadparvez, সাবেক সহসভাপতি ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ। আপনাকে স্বাগতম। আমরা জানতে চাচ্ছি প্রথমেই যে দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তার যে রাজনৈতিক কলাকৌশল বলেন, কটুচাল বলেন, তিনি ক্ষমতায় ছিলেন একটা দীর্ঘ সময়। হঠাৎ করে ছাত্র জাগরণের মধ্য দিয়ে তার যেই একটি পতন হলো, মহাপতন বা পতন যেটাই বলেন, এটাকে আপনি একজন লেখক হিসাবে, কলামিস্ট হিসাবে কিভাবে মূল্যায়ন করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে দেশের এই ক্লান্তি লগ্ন থেকে উত্তরণের বিজয়ের এই সময়ে আমাকে দাওয়াত দিয়ে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য জাতির উদ্দেশ্যে। তো বাংলাদেশ, এই যে আমরা একটা রাষ্ট্র পেয়েছি উনিশশো একাত্তর এর মধ্য দিয়ে, এর কিন্তু উৎপত্তিটা উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। দেখুন, আমরা জানি এবং আমরা দেখে আসছি দীর্ঘদিন থেকে বিশ্বব্যাপী যারা জুলুম, অত্যাচার এবং নিপীড়নের সাথে তাদের জনগণকে একটা অন্যায় চাপিয়ে দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, অবশেষে তাদের পতনটা খুবই বিপর্যয়মূলক হয়ে থাকে। ওনারই বাবা যখন এদেশে রাষ্ট্র পরিচালনায় বসেছিলেন, একটা সময় এসে উনি যখন দেখলেন যে শুধু সারা রাষ্ট্রটাকে, পুরো রাষ্ট্রটাকে ওনার কেন্দ্রিক করবেন, তখন উনি বাকশাল কায়েম করেছিলেন। দেশের সকল গণতন্ত্রকে, অর্থনৈতিক ব্যবস্থাকে, মিডিয়াকে, মানুষের বাক স্বাধীনতাকে উনি উৎক্ষেপিত করেছিলেন। বাকশালটা ছিল সু এবং পরিবার কেন্দ্রিক, এটা এক ধরনের রাজতন্ত্রের মতো, এক নায়কতন্ত্রের মতো, ষোড়শ শাসকরা যা করে থাকেন। এর ফলশ্রুতি আমরা দেখেছিলাম কি হয়েছিল পনেরোই আগস্ট। এরপরও এই পরিবার থেকে উঠে আসা শেখ হাসিনা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ওনার শিক্ষা হয় নাই। দুই হাজার আট সালে একটি তত্ত্বাবধায়ক সরকার অথবা আর্মি কেন্দ্রিক একটি সরকারের নির্বাচনের মধ্য দিয়ে দুই হাজার আটে ক্ষমতা আসার পর তাদের পুরো রূপ পরিবর্তন হয়ে যায়। ওনারা জাতির প্রতি, জনগণের প্রতি, এই যে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র রয়েছে, টোটালি রাষ্ট্রের প্রতি তারা একটা অন্যায় অবিচার করেছে। জুলুম, নির্যাতন, নিপীড়ন তার নিত্যদিনের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। মানুষের যে বাক স্বাধীনতা, এটা বলতেই ছিল না।
দ্রব্যমূল্যের যে একটা লাগামহীন ঊর্ধ্বগতি, এটা তাদের সিন্ডিকেটের কিছু ব্যবসায়ীদেরকে তারা সুবিধা দিতে গিয়ে এই কাজগুলো তারা করেছেন। মানুষ ফেসবুকে ন্যূনতম যদি কোনো সমালোচনা ওনাদের করে থাকেন, সেটিকেও তারা সহ্য করতে পারেননি। বিশেষ আইন করার মধ্যে দিয়ে মানুষকে তারা কারাগারে পাঠিয়েছেন। এইভাবে করতে করতে সাধারণ যে নাগরিক রাজনীতির বাইরে গিয়ে bnp, জামাত, অর্থাৎ আওয়ামী লীগের বাহিরে যে গণনার রাজনৈতিক দলগুলো আছে তাদের কণ্ঠরোধ তো তারা করেছেন, একই সাথে দেশের যে আপামর সাধারণ জনগণ, যাদেরকে আমরা ইলেকশনের সময় বলি দোদুল্যমান ভোটার, সেই মানুষগুলোরও বাক স্বাধীনতা ওনারা হরণ করেছেন। মানুষের চলাচলের যে নিরাপত্তা সেটা বিঘ্ন ঘটিয়েছেন। নারী জাতির প্রতি যে মানুষের সম্মানটুকু সেটুকু তারা, আপনি দেখবেন জায়গায় জায়গায় দর্শন, সেখানে ছাত্রলীগের, যুবলীগের, শ্রমিক লীগের ওদের সদস্যরা জড়িত ছিল। বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাগুলোতে পড়াশোনার যে পরিবেশ টোটালি তা নষ্ট হয়ে যায়। পরিবহন সেক্টরের যে অরাজকতা সেটা অকল্পনীয় ছিল। দ্রব্যমূল্যের বাণিজ্যিক যে ব্যবস্থাটা আমদানি টোটালি নির্ভর হয়ে যায়। কৃষি সেক্টরে তারা চরম অব্যবস্থাপনার নৈরাজ্য বিস্তার করে। সবকিছু মিলিয়ে পরিশেষে এসে তারা গণতান্ত্রিক একটি রাষ্ট্রে ইসলামিক যে বিধিবিধান এখানে চরমভাবে তারা হস্তক্ষেপ করে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের নিয়ন্ত্রণে তারা এমনভাবে চলে যায় যে মনে হয় যে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র তারা কায়েম করতে চায়। এই যে নব্বই শতাংশ মুসলিমের যে একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে ইসলাম নিয়ে কথা বললে, মাথায় টুপি থাকলে, গায়ে পাঞ্জাবি থাকলে, মুখে দাড়ি থাকলে তাদেরকে জঙ্গি বানানোর জন্য তারা যে একটা নীল নকশা তৈরি করেছিল, এটা ছিল কঠিন একটা পরিস্থিতি মানুষ নামক বাঙালি বাংলাদেশি এই জাতীয়তাবাদী জনগণের। টোটাল একটা বিষয়ে এসে মানুষের ন্যূনতম যে অধিকারের কথা সাধারণ জনগণ থেকে শুরু করে যুব সমাজ, অতঃপর আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের কোনো কিছুতে তাদের মানে এটাকে গ্রহণ করার মতো তাদের কোনো মানসিকতা ছিল না। যার ফলশ্রুতিতে বাংলাদেশের যেই তথাকথিত রাজনৈতিক দলগুলো, bnp, জামাত ইসলামী, ইসলামিক আন্দোলন সহকারে অন্যান্য বাম ঘরানার রাজনৈতিক দলগুলো, তারা যতই আন্দোলন করেছিল পুলিশ লীগকে দিয়ে একই সাথে তাদের ছাত্রলীগ, যুবলীগ এই ধরনের পেটুয়া বাহিনী দিয়ে তারা এটাকে কন্ট্রোল করার তারা হিম্মত জাগিয়েছে।
অনেক অসংখ্য মানুষকে তারা গুম করেছে, আয়নাঘরে বন্দী করেছে। কিন্তু আমাদের যে ছাত্র সমাজ, এদের আন্দোলনে উনিশশো বাউন্ন আমরা জয় পেয়েছি, উনিশশো একাত্তর সাল বাংলাদেশ স্বাধীন হয়েছে, উনিশশো একানব্বই সালে স্বৈর শাসনের পতন হয়েছে, এটা তারা ভুলে গিয়েছে। যার কারণে ছাত্র ছাত্রীদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক মেধার যেই গণজোয়ার ছিল, মেধাভিত্তিক বাংলাদেশে চাকরির যে ব্যবস্থার জন্য আবেদন ছিল, এটাকে তারা একেবারে অগ্রাহ্য করেছে। আমরা জানি যারা ক্ষমতার শীর্ষে থাকেন তারা আকাশে থাকা এই বিমানের যাত্রীদের মতো সকল কিছুকে সমান দেখতে পান। তাদের নৈরাজ্যটা এমন জায়গায় গিয়েছে, তারা এই আম জনতার, এই ছাত্র ছাত্রীদের আন্দোলনটাকে সেভাবে রেখেছে। অগ্রাহ্য করতে গিয়ে তারা একটা সময় এসে তারা সকল জনগোষ্ঠীকে রাজাকার বানিয়ে ফেলে। উনিশশো একাত্তর সালের রাষ্ট্রীয় ব্যবস্থার প্রয়োজনে কেউ পুরো রাষ্ট্রটাকে একত্রকরণ চেয়েছিল, কেউ নব উদ্যমে একটা ভূখণ্ড চেয়েছিল। জয়ের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও এসে এই বিষয়টাকে সমাধানের যে জায়গায় আমাদের আসার কথা ছিল, সেখানে না এসে আমরা সকল জনগণকে রাষ্ট্র বিরোধী বানিয়ে তোলা, এটা সকল ছাত্র সমাজকে আঘাত করেছে, তাদের অভিভাবকদেরকে আঘাত করেছে। এর ফলশ্রুতিতে যে গণজোয়ার, এই গণজোয়ারে পুলিশ এবং ছাত্র যুবলীগের মাধ্যমে যে হত্যাকাণ্ড, গুলি তারা চালিয়েছে, তার একটা রেজাল্ট তো অত্যাবশ্যকীয়। পৃথিবীর যেখানে মুসলিম বলেন আর অন্য কেউ বলেন, তাদের পতনটা এমনই হয়। এটা আওয়ামী লীগ সরকারের এটা একটা ন্যায্য পাওনা ছিল।
যদি আমরা মানে স্পেসিফিকলি বলি বা মূল কথায় বলি যে আওয়ামী লীগের যে পতনটা হলো, মানে স্বাভাবিকভাবে কোনো দেশের রাষ্ট্রপ্রধান যদি পরিবর্তন হয়, চেঞ্জ হয় বা ক্ষমতা থেকে সরে দাঁড়ায়, এটা এক ধরনের হয়েছে বা হয়ে থাকে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে হাসিনার যেভাবে পতন হলো, এই পতন এই পতনটাকে যদি সামগ্রিকভাবে আমরা বলি যে মানুষের যে গণজোয়ারের গণরোষের যে প্রতিফলন ঘটেছে, এবং কি ক্ষমতা পতনের পর আমরা দেখতে পেয়েছি বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন news পোর্টালে বা বিভিন্ন টেলিভিশন চিত্রে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মূর্তিগুলোকে, তার নামগুলোকে, নাম ফলকে তারা বিভিন্নভাবে ভাঙচুর করছে এবং সেটাকে মানে এমন ঘৃণিত পর্যায়ে নিয়ে গিয়েছে যে যেটা মানে আসলে কোনো সভ্য সরকার যদি পতন হয় তার প্রতি মানুষের এরকম ক্ষোভ থাকে না, বা যে ক্ষোভটার বহিঃপ্রকাশ জনরোষ সাধারণের কাছ থেকে এসেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে অনেকে অনেকভাবে যারা স্বাধীনতার সাথে সম্পৃক্ত থাকেন তাদেরকে বিভিন্ন পুরস্কার দিয়ে থাকেন। আমরা দিয়েছি বীরশ্রেষ্ঠ সাতজন, বীর প্রতীক, বীর উত্তম, এভাবে আমরা নানাভাবে উপাধি দিয়েছি। বাংলাদেশ তো নব্বই শতাংশ একটি মুসলিম জনগোষ্ঠীর রাষ্ট্র। এখানে জাতির পিতা, এই যে বিষয়টা, এটা রাষ্ট্রের সাথে, এই জনগণের সাথে, ধর্মের সাথে কোনোভাবে এটা যায় না। আমরা পূর্বে বলে আসি যে আমরা ওনাকে এই রাষ্ট্রের যে স্থপতির যে কারিগর, তাদের মধ্যে উনি অন্যতম ছিলেন, গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিলেন। তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাদের বাবাকে, তাদের পিতাকে জাতির পিতা বানিয়ে ফেললেন। আমরা জানি মুসলিম জাতির পিতা হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা এই রাষ্ট্রের নব্বই শতাংশ জনগণের সাথে একটা হটকারিতা। এবং যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার প্রতি তারা করেছেন অবজ্ঞা। তার প্রতি অতিরঞ্জিত অবজ্ঞা করার কারণে, জনগণের প্রতি প্রতিহিংসামূলক আচরণ করার কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের যে প্রাপ্যতা, তার চেয়ে অতিরঞ্জিত প্রাপ্যতা ওনাকে দেওয়ার কারণে জনগণের মধ্যে যে ক্ষোভ জন্মিয়েছে, তারই এটা একটা বহিঃপ্রকাশ। ওনার এই মূর্তিগুলো ভাঙ্গা এবং এগুলোকে আমরা জানি পৃথিবীর যে সমস্ত রাষ্ট্রে এরকম গণজোয়ার হয়, সেখানে এই ধরনের অত্যাচারী শাসক গোষ্ঠীর কোনো পদচিহ্ন রাখা হয় না। এটা তারই একটি সমীকরণ, আর কিছু না।
আচ্ছা, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তো এই সরকারকে তাদের এই দেশকে গোছানোর জন্য কতটুকু সময় তারা নিতে পারে, এই ব্যাপারে আপনাদের ভূমিকা কি থাকবে বা আপনারা কি চাচ্ছেন বা কিভাবে চাচ্ছেন?
দেখুন, বিশ্ববিখ্যাত একজন জননন্দিত ব্যক্তি ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকার নামক একটি রাষ্ট্র ব্যবস্থা কাঠামো পরিচালনার জন্য একটি সরকারি ব্যবস্থা এখানে গঠন করা হয়েছে। এই ব্যবস্থাটিকে ন্যূনতম কিছু সময় না দিলে দেশের যে অরাজকতা, এটাকে ন্যায্যতার জায়গায় আনা যাবে না, বিশৃঙ্খলা সমাধান করা যাবে না। দেশের আজকের যে অবস্থা, এটাকে ঠিক করতে হলে একটু সময় দিতে হবে। তবে আমাদের এখানে যে মানুষগুলো রয়েছেন, ওনারা অনেকেই প্রশাসনিক কাঠামোর সাথে সম্পৃক্ত নন। তবে দুই একজন ব্যতীত অধিকাংশ মানুষগুলোই যেমন মেধাবী তেমনি প্রাজ্ঞ। ওনারা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে ওনাদের যে পদচারণা রয়েছে সেই ব্যবস্থা দিয়ে এই রাষ্ট্রে একটি গঠনমূলক নির্বাচনকালীন সময় তৈরি করার জন্য সুন্দর যে পরিবেশ আমরা প্রত্যাশা করি, খুব স্বল্প সময়ের মধ্যে এটা ওনাদের মাধ্যমে করা সম্ভব হবে।
তো আমরা যদি শেষ প্রশ্নের দিকে চলে আসি, তো আপনি বা আপনাদের দল যদি আমি বলি, যেহেতু আপনি ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলেন, তো আপনাদের দল এই মুহূর্তে কি করতে চাচ্ছে বা আপনাদের করণীয় কি বলে আপনি মনে করছেন?
আমরা যেহেতু ষোলো বছরের মতো সময় আওয়ামী লীগ সরকারের শোষণ এবং অত্যাচারের শিকার হয়েছি, আমাদের অসংখ্য নেতাকর্মী জেলে দীর্ঘ সময় নির্যাতনের শিকার হয়েছে, বন্দী ছিল, অগণিত মানুষ আমাদের নিহত হয়েছে, ইলিয়াস আলী মতো নেতা আমাদের গুম হয়েছে। আপনারা জানেন আয়নাঘরের মতো এই বিভৎসকর নাট্যমঞ্চে উন্মোচন হয়েছে। তো এই যে দীর্ঘ সময় আমরা অত্যাচারের শিকার হওয়া, আমরা তো চাইবই যে একটা রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় আমরা আসার প্রাপ্যতা রাখি গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু আমাদের মূল যে লক্ষ্য ছিল একটা অত্যাচারিত শাসক গোষ্ঠী অর্থাৎ আওয়ামী সরকারের অবৈধ যে একটা সরকারি ব্যবস্থা ছিল, এই সরকারের পতন ঘটানো, শেখ হাসিনার বিদায় ঘন্টা বাজিয়ে তোলা, সেক্ষেত্রে এসে আমাদের সহায়তার মধ্য দিয়ে অর্থাৎ জাতীয়তাবাদী আদর্শের সমগ্র বাংলাদেশের যে সমস্ত গোষ্ঠী রয়েছে, bnp নামক দলের সকল অঙ্গ সংগঠন এবং তাদেরকে সমর্থনকারী জামাত ইসলামী সহকারে অন্যান্য রাজনৈতিক যে দলগুলো মিলে আমরা যে সফলতা পেয়েছি, এটার মূল কারিগর ছিল আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা। ওনারাই যেহেতু চাচ্ছেন কিছুটা সময়, একটু সময় দেওয়া, আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দ তাদেরকে আমরা প্রত্যাশা করি সে সময়টুকু দেব।
শেষ প্রশ্ন আপনার জন্য, সেটা হচ্ছে যে আপনারা ক্ষমতায় যদি আসেন, নির্বাচনী মাধ্যমে যদি আপনারা ক্ষমতায় আসেন, সেক্ষেত্রে আওয়ামী সরকারের সাথে সাথে যারা সম্পৃক্ত বা আপনাদের যাদেরকে খুনি বলছেন তাদেরকে শাস্তির ব্যাপারে বা সামনের বাংলাদেশকে আপনারা কি কেমন দেখতে চান বা কি করতে চান যদি সংক্ষেপে বলেন, শাস্তি এবং সফলতা দুটোই যদি সংক্ষেপে একটু বলেন।
এই শেষ প্রশ্নে এসে আমি আপনাকে সহকারে এই জাতিকে ধন্যবাদ দিয়ে এই উত্তরে যাচ্ছি। আমরা যদি ক্ষমতায় আসি, আমি বলবো এই বাংলাদেশে ইনশাল্লাহ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজন হবে। আবারও বলছি, এমন একটা নিরপেক্ষ নির্বাচন আয়োজন যখন হবে তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নিরঙ্কুশভাবে দুশো একেরও অধিক পার্লামেন্ট সদস্য নিয়ে একটি সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমরা সেই সময় আমাদের দলের এবং আমাদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে নিয়ে স্বপ্নময় একটি রাষ্ট্র গঠন করার কাজে হাত দেব। বর্তমান যারা সরকার গঠন করা সরকার বর্তমান সরকার যারা রাষ্ট্রকে গঠন করার কাজে হাত দিয়েছে, আমরা এই মুহূর্তে তাদেরকে সহায়তা করব। যখন আমরা সরকার গঠন করব সে সময় যারা আমাদের সাথে অপরাধ করেছিল, সাধারণ যারা রাজনৈতিক কর্মী, সে সমস্ত মানুষগুলোকে আমরা স্বাভাবিকভাবে ক্ষমা করব। যারা একেবারে বৃহৎ অংশে, বড় অংশে অপরাধ করেছে, শুধু আমার প্রতি নয়, মূলত রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থাকে তছরূপ করেছে, যেমন বাংলাদেশ ব্যাংকের উপরে হস্তক্ষেপ করে আমার রাষ্ট্রীয় ব্যবস্থার অর্থনৈতিক কাঠামো ভেঙে দিয়েছে, দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, হলমার্ক কেলেঙ্কারির সাথে জড়িত ছিল, নারী ধর্ষণের সাথে জড়িত ছিল, শিক্ষাঙ্গনকে ধ্বংস করেছিল, শেয়ার বাজারকে তছরূপ করেছিল, এই ধরনের বড় কেলেঙ্কারির সাথে যারা জড়িত ছিল, যারা অস্ত্রবাজ ছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে যারা সরাসরি জড়িত ছিল, এই ধরনের মানুষগুলোকে আমরা রাষ্ট্রের যে আইনগত বিধিবিধান রয়েছে ন্যায় বিচারের মধ্য দিয়ে এই মানুষগুলোকে আমরা একটা বিচারের আওতা আনবো ইনশাল্লাহ। আর বাকি যে মানুষগুলো রয়েছে যারা জেনারেল ভাবে অপরাধ করেছে, এরা আসলে বুঝতে চায়নি রাষ্ট্র কাঠামো তৈরি করতে হলে আমার এই অপরাধগুলো করা দরকার আছে কিনা, সেই মানুষগুলোর উপর আমরা ব্যক্তিগত প্রতিশোধ নেওয়ার প্রশ্নই আসে না। আমার গ্রামে যারা অপরাধ করেছে, আমার ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা অপরাধ করেছে, এমন ভাবে সমগ্র দেশে আমার কর্মী বাহিনীর সাথে যারা অপরাধ করেছে, এরা সাধারণ রাজনৈতিক আওয়ামী লীগের কর্মী, এদের প্রতি আমরা প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা পোষণ করি না। আমরা এদেরকে ক্ষমা করব। শুধুমাত্র আবারও বলছি, যারা রাষ্ট্রের ক্ষতি করেছে, রাষ্ট্রের গণতন্ত্র ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, অর্থনৈতিক অবস্থাকে ভেঙে দিয়েছে, গণতন্ত্রের যে মূল কাঠামো মানবাধিকার, আমার মৌলিক চাহিদা, কথা বলার অধিকার, যে গুটি কয়েক, তাদেরকে আমরা আইনের আওতায় আনব। আমার বিচারালয় আছে, তারা বিচার করবেন এবং ন্যায্যতার মধ্য দিয়ে বিচার করবে ইনশাআল্লাহ।